প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি নয়াবাজার নেট জালির একটি বড় দোকানে। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নেট আছে, প্রচুর জালি আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই বিক্রি করে থাকে। একটু যদি আমি একটু নয়াবাজারটা দেখাই তারপর ওগুলো বুঝতে পারবেন। একদম রাস্তার পাশেই ভাইয়ার এই দোকানটি আমি একটু দেখাই, সরাসরি চলে যাব ভাইয়ার এই দোকানে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে দাঁড়িয়ে রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো ভালো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন? এখানে তো ভাই নেট জালির অভাব নাই,
জি, এটা এখানে অনেক পদের অনেক ধরনের জালি আছে, ঠিক আছে।
জালি আছে। এগুলা কি পাইকারি এবং খুচরা দুইটাই?
এখানে হ্যাঁ, এখানে পাইকারি খুচরা দুটোই বিক্রি হয়।
দুইটাই আছে না?
জি, এখানে পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়।
প্রিয় দর্শক একটু দেখাই আপনাদেরকে, পাইকারি এবং খুচরা দুইটাই আছে। আপনারা যারা আসলে এগুলা পাইকারিতে কিনতে চান বা এই খুচরা কিনতে চান অবশ্যই ওনাদেরকে ফোন দিবেন, তারপরে অবশ্যই ওনারা দিব। তো ভাইয়া এখানে কত টাকা থেকে শুরু হয়?
এখানে আপনার যেগুলো এই যে এখানে যে নেটটা আছে, হ্যাঁ, এগুলো এখানে RFL, এটি আছে RFL এর নেট।
এগুলা কি বলে ভাইয়া এগুলা? আরএফএল এর নেট?
হ্যাঁ, এগুলো RFL এর নেট স্কোয়ার হচ্ছে 13 টাকা করে, 13 টাকা স্কোয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? স্কোয়ার 13 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলা?
আর যে এগুলো আছে, এগুলো হলো ডায়মন্ড, SMS diamond যেগুলো, জি, এগুলো হচ্ছে 10 টাকা স্কোয়ার ফিট, 10 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 10 টাকা।
এগুলো সবচেয়ে ভালো।
আর তারপরে দেখা যায় আরো আছে
এটা হলো অরিজিনাল, এই যে এটা হলো অরিজিনাল দানা দিয়ে বানানো, দানা দিয়ে বানানো, ঠিক আছে।
অরিজিনাল দানা দিয়ে বানানো। আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা কি কোনটা কত টাকা?
আর বাকি সবগুলো এগুলো SMS আর RFL।
আচ্ছা আচ্ছা,
এখানে RFL SMS এগুলো পাইকারি বিক্রি হয়, ঠিক আছে।
পাইকারি বিক্রি হয়, যদি খুচরা কেউ নিতে চায়
খুচরা নিতে গেলে খুচরা দেওয়া যায়, সমস্যা নেই, দেওয়া যাবে, ঠিক আছে।
খুচরো দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখি, এখানে দেখা যায় যে জালি টাইপের আছে, এগুলা কি বলে?
হ্যাঁ, এখানে এই যে এগুলো বরফি নেট, এই যে এগুলো জানালার জন্য, বিভিন্ন ফ্যাক্টরির জন্য।
হ্যাঁ, এটা কি ভালো এসএস টাইপ?
এটা স্প্যান্ডাল, আপনার অরিজিনাল, আপনার যেই যেটা এটা, ঠিক আছে।
হ্যাঁ, জং পড়বে?
না, এটা জং আসবে না, এটা যতদিন থাকবে জং আসবে।
কিরকম রেট এগুলা
এগুলো বিভিন্ন, এটা মনে করেন 3.5 টাকা থেকে শুরু করে আপনার 40 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
আছে না? আর এটা কি চিকনটা?
জি, এটা হচ্ছে, এগুলো হচ্ছে বালু চালনি, বালু চালনি, জি।
বালু চালুনি কিরকম হিসাব এগুলা?
আর এটা হচ্ছে হোলনেট, সিটের হোলনেট, বালু চালনি।
বালু চালুনি কত করে
এগুলো আপনার বান্ডিল হিসাবে, জি, এগুলো বান্ডিল হিসাবে, ঠিক আছে।
বান্ডিল হিসাবে? আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন যে আসলে বা টেলিফোন করলে ওইটা ওইভাবে তাদেরকে বলা হয়।
আপনি দোকানের একটু লোকেশনটা বলেন তো, দোকানটা কোথায় আছে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে এটা ঢাকা নয়াবাজার DID market, Babubazar ব্রিজের ঘুরে।
ওটা কি ওইটাই ব্রিজ?
ওইটা না, এটা হচ্ছে আপনার ফুটাবার ব্রিজ, এটা ফুটাবার ব্রিজ, হ্যাঁ, ফুটাবার ব্রিজ এখান থেকে বাবুবাজার ব্রিজ এদিকে,
ওই যে ওইটা বাবুবাজার ব্রিজ, কুটুবার ব্রিজ না? আচ্ছা, আর এটা কি বাবুবাজার ব্রিজের গেট কোথায়? আচ্ছা যাক, আমি একটু সামনে দেখাই। ওটা কি পার্ক?
হ্যাঁ, ওটা পার্ক,
ওটা পার্ক, ঠিক পার্কের সামনে আইসা, রাস্তার এই পারে আইসা আসলে ভাইয়াকে এই দেখেন পেয়ে যাবে।
হাতের বাম পাশে।
একদম সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভিতরে চলে যাই ভাইয়া, ভিতরে প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এগুলা কি হিসাবে?
এগুলো হচ্ছে আপনাদের, এগুলোর ভিতরে তার উপরে প্লাস্টিক, এটাকে হ্যাঁ, এগুলোকে খোপজাল বলা হয়, ঠিক আছে।
ভিতরে তার উপরে প্লাস্টিক।
এই যে এটা আছে, এটা 5টা প্যাচ দেওয়া, এটা হলো চায়নার নতুন মেশিন বের হচ্ছে আমাদের, চায়না থেকে ইম্পোর্ট করা মেশিন।
ঠিক আছে, এটা খুবই ভালো মাল, এগুলো ইঁদুরে কাটতে পারবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
কিরকম এগুলো রেট? আচ্ছা আচ্ছা
এখন প্লাস্টিকের মাল অনেকে অবজেকশন দেয়, ভাই মাল তো ইঁদুরে কেটে ফেলে, সেই জন্য দ্বিতীয় বিকল্প এটা বের করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন আপনি এগুলা?
এটা হ্যাঁ, এটা ইঁদুরে কাটতে পারবে না, এটা মোটা, এটা হচ্ছে মোটা, ঠিক আছে। এটা আপনার 10 টাকা 50 পয়সা আছে।
ভাই এটা কি দাম হাফ ডাউন করে?
এটা তারের উপরে ডিপেন্ড করে, তার যখন বেড়ে যায় তখন দামটা বেড়ে যায়, তখন তারটা এখন হ্যাঁ এই দামটা আছে, ঠিক আছে।
মানে এখন বর্তমানে এই দামটা আছে। আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে এখানে?
এটা হচ্ছে আপনার 10 টাকা 50 পয়সা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখা যায় আরো আছে,
এটার ভিতরে আরেকটা আছে, এটার সাথেই এই যে এটা একটু পাতলা, হ্যাঁ এটা একটু পাতলা, এটা হলো 8 টাকা করে, জি, square feet, square feet 8 টাকা করে।
হ্যাঁ পাতলা 8 টাকা করে গজ, square feet, স্কোয়ার ফিট 8 টাকা করে,
এটা এখন চলতেছে। এখন বিভিন্ন মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার, তারপরে আপনার ওই দোয়েল পাখি, হ্যাঁ বিভিন্ন ধরনের খামারের জন্য এগুলো এখন মানে প্রচুর পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে।
খুবই চলে। আচ্ছা
আর সারা বাংলাদেশে এখন এটা আমরাই করছি, ঠিক আছে। এটা নতুন মেশিন আনা হয়েছে, এটা ইসের থেকে, চায়না থেকে, খুব ভালো ভালো একটা মাল।
আচ্ছা ওকে, ভালো না। আর এখানে দেখা যাচ্ছে এই যে আছে প্রচুর
আর এখানে এগুলো হচ্ছে আপনার এসএস, এগুলো হলো 304 গ্রেডের চায়না নেট।
এসএসএ। আচ্ছা আচ্ছা, এগুলো কি হিসাবে?
এটা হলো বাইরে থেকে, হ্যাঁ এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ
এগুলো সময় সবই ফিট হিসাবে। হ্যাঁ এগুলো এখানে অনেক আইটেম আছে আপনার, এক ম্যাচ থেকে শুরু করে, এক ম্যাচ থেকে শুরু করে আপনার 200 ম্যাচ পর্যন্ত আছে, 200 ম্যাচ, ঠিক আছে।
ফিট হিসাবে না? হ্যাঁ আছে।
যেমন আপনার এই যে একটা মাল, বাবা, এই যে একটা দেখছেন, এটা 100 ম্যাচ, 100 ম্যাচ, এটা মানে 1 ইঞ্চির ভিতরে আপনার 100টা ফাঁকা, 1 ইঞ্চির ভিতরে 100টা ফাঁকা।
আচ্ছা হ্যাঁ, একদম চিকন, ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, 100 টাকা, ওয়াও,
আবার একটা আছে এই যে এই একটা মাল আছে মোটা, ঠিক আছে, এটা আবার আপনার 1 ইঞ্চি ফাঁকা।
মোটা। আচ্ছা আচ্ছা
এগুলো বিভিন্ন ওই যে ইন্ডাস্ট্রিজের কাজে, মেশিনের কাজে এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে যেমন আপনার এই যে এটা আছে একটা,
তারপরে আচ্ছা হ্যাঁ, এইটা আমরা যে কথা বলি, এটার উপরে রাখেন, এটার উপরে রেখে উঠে ফেলান, চেয়ারের উপরে উঠান।
এটা হচ্ছে হলো ফ্লোর ম্যাট,
হ্যাঁ হ্যাঁ, এটারে কি জালি বলে?
এটা হচ্ছে ফ্লোর ম্যাট, ফ্লোরে লাগে মসজিদের বা টয়লেট।
Floor mat.
হ্যাঁ এটা হচ্ছে ফ্লোর ম্যাট, মসজিদের জন্য লাগে, বাসায় ওই যে সামনে লাগায়, তারপর হ্যাঁ
এটা কি ফ্লোর ম্যাট মসজিদের জন্য বা অন্য অন্য বালু উলু পরে? আচ্ছা আচ্ছা, এগুলা কি হিসাবে দিচ্ছেন?
এগুলো ফিট হিসাবে, এগুলো ফিট হিসাবে, ফিট, এগুলো স্কোয়ার ফিট হচ্ছে আপনার হলো 65 টাকা।
হ্যাঁ, ফিট কত করে? 65 টাকা।
জি না, এটা দাম এখন যেটা আছে এটাই থাকে, এটা বাড়ে না বেশি একটা।
দাম কি একটু কমবে নাকি? মিজান ভাইয়ের পরিচয় দিলে একটু দূরের থেকে একটা লোক ফোন দিবে, যতটুকু পারবেন চেষ্টা করে একটু ছাড় দিবেন।
ভাই আমরা তো পাইকারি বিক্রি করি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক, এটা কথার সব সবকিছু হবে।
আচ্ছা ওকে, বুঝছে। যাই হোক, পরিচয় দিলে অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ আর বিশেষ করে এই
ওকে, হ্যাঁ,
মালটা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয়।
এই মালটা সবচেয়ে ওয়াও,
এটা আপনার ইঁদুর যে আছে ওগুলো যে কেটে যায়, ইঁদুরেও কাটতে পারবে না, নষ্ট হবে না, খামারের জন্য সবচেয়ে ভালো এটা এখন, ঠিক আছে।
দামও সস্তা আছে একেবারে।
হ্যাঁ এখন এই প্লাস্টিকের থেকে এখন ওইটা দেখা যায় আপনার আরএফএল মাল 13 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে, আর এটা হচ্ছে 8 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
তাহলে ওইটা থেকে এটা দীর্ঘদিনও যায়, আবার ইঁদুরও কাটতে পারে না, সাশ্রয় আছে, ঠিক আছে।
সাশ্রয় আছে। আচ্ছা, তারপরে পিছনে দেখা যাচ্ছে আর মোটা মোটা জালি আছে।
আর পিছনে এদিকে আসেন, যেমন এই যে এগুলো স্প্যান্ডাল নেট বরফি, যেটা জিপি শিটের, ঠিক আছে, এগুলো।
হ্যাঁ, কি হিসাবে?
হ্যাঁ, এগুলো। আর এগুলো হচ্ছে যে মাছের ঘেরের জন্য বা বিভিন্ন বাউন্ডারির জন্য, হ্যাঁ জালি ভালো ভালো মানের, জি, ঠিক আছে।
মাছের গ্যারের জন্য জালি, এটা একটু ভালো মানেরটা মনে হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি হিসাবে দিচ্ছেন?
এগুলো আপনার ভান্ডেল হিসাবে মাছের ঘেরার জন্য, মাছ যেতে পারে মাছের ঘেরার জন্য।
মাছের জালি, যাতে মাছ না যাইতে পারে।
এখন যে বর্ষাকাল এখন প্রচন্ড চলে, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
হুম হুম। কত করে?
এক এগুলো আপনার 1250 টাকা। হ্যাঁ, এটা 6 ফিট, 6 ফিট, জি।
1250 টাকা, পুরো 6 ফিট।
আবার এই যে একটা নেট আছে দেখেন, এই যেটা, এটা আমার বিভিন্ন ধরনের কাজে লাগে, জানালা বিভিন্ন ধরনের কাজে লাগে। এটা হলো জিআই অরিজিনাল, এটা ধরুন আপনার 10 থেকে 15 বছরের গ্যারান্টি থাকবে, জং ধরবে না। যদি জং ধরে মাল আমার রিটার্ন, এটা গ্যারান্টি সহ।
ধন রিটার্ন। আচ্ছা আচ্ছা, কত কিরকম রেট?
এটা আপনার বিভিন্ন রেট থাকে, আপনার এটা কথাবার্তা সব বলা যাবে, কারণ এটা হাফ ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, জেনে নিবে, ঠিক আছে।
যারা ফোন দিয়ে জেনে নিবে। ওকে, তার মোটা দেখা যাচ্ছে এখানে
এইটা যেমন এই যে এটা হলো আপনার 10 নম্বর, 10 নম্বর, জি, এটা 10 নম্বর আপনার 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
10 নাম্বার।
10 নম্বর তার অরিজিনাল জিআই 2 ইঞ্চি গ্যাপ। আবার এই যে এটা আছে 12 নম্বর 2 ইঞ্চি গ্যাপ,
এগুলো কি হিসাবে?
এগুলো আপনার ফিট হিসাবে, হ্যাঁ এগুলো ফিট হিসাবে।
ফিট হিসাবে
আবার এই যে এটা আছে 12 নম্বর 3 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হ্যাঁ যার যেটা লাগে।
3 ইঞ্চি গ্যাপ। আচ্ছা, জালির মাঝে ওই যে নেটগুলো তো ওগুলো মানে আরো কম দাম।
হ্যাঁ, এগুলো আপনার 1.5 টাকা স্কোয়ার ফিট, 1 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট, জি, 1 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
এটা কত স্কোয়ার ফিট? আচ্ছা আচ্ছা
আবার এই যে এখানে আছে যে আপনার ভিতরে তার উপরে প্লাস্টিক, এগুলো আপনার 1 ইঞ্চি গ্যাপ আছে, 3-4 আছে, হাফ ইঞ্চি আছে, হ্যাঁ যখন যার যেটা প্রয়োজন ওটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে
আর এখানে আছে এগুলো আপনার অ্যালুমিনিয়াম, সিলভার, হ্যাঁ সিলভারের নেট, ঠিক আছে।
আচ্ছা সিলভারের
এই যেগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, এই যে এগুলো বিভিন্ন ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, সেগুলো টেলিফোন করলে কথাবার্তা বলে কোনটা লাগবে কি একটা বিষয়।
বিভিন্ন ডিজাইন আছে, এক নজরে একটু দেখাই। দেখেন প্রচুর।
যেমন এই যে এটাও আছে, এই যে এগুলো সিলভার, এগুলো 50 বছরে কিছু হবে না, 50 বছরে কিছু হবে, চ্যালেঞ্জ।
আচ্ছা যাই হোক, 50 বছর কিছু হবে না, চ্যালেঞ্জ। ওয়াও, দারুণ।
সিলভার দাদা ভাই এখন একটা কথা বলতে, আমি বিয়ে করছি 15 বছর আগে, এখনো তো মনে করেন যে পাতিল আনছি কিনা এটা এখনই চলতেছে, ওই অ্যালুমিনিয়াম এটা একই।
ওইভাবে রয়ে গেছে গা। রাইট রাইট, বুঝতে পারছি।
এই হচ্ছে আর কি।
তারপরে এগুলা কি স্যাম্পল?
এগুলো স্যাম্পল। আর এই যে এগুলো আছে আপনার ওই ইসের জন্য, আপনার ওই যে ভাতের মেশিন যে লাগে না, এগুলোর জন্য, ভাতের খানাডলি কেউ বলে খানাডলি, কেউ বলে মেশিন।
এগুলা স্যাম্পল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে? কি হিসাবে?
হ্যাঁ এগুলো আপনার কেজি হিসাবে, জি কেজি এটা এখন বর্তমানে চলতেছে 160 টাকা, জি এটি 160 টাকা, ঠিক আছে।
কেজি হিসাবে কত করে? 160 টাকা। আচ্ছা ঠিক আছে।
আবার এই যে এগুলি মশার জন্য,
আর এই একটা আছে মশার জন্য,
এগুলো হলো থাইনেট, এগুলো আগুনে পুড়বে না, না গ্যারান্টি, ঢুকতে পারবে না, জি।
আগুনে পড়বে না, মশা বাসার ভিতরে ঢুকতে পারবে না। তাই কয়টা কালার আছে এটা?
এটা দুইটা কালার, জি, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে কালো কালার, জি।
দুইটা কালার। আচ্ছা, মশারি শেষ করে দিব না।
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, জি অ্যালুমিনিয়াম হচ্ছে 15 টাকা স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে 6 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত করে এগুলা কি হিসাব? অ্যালুমিনিয়াম কোনটা কত টাকা? আর মশারটা 6 টাকা স্কোয়ার ফিট।
মশারটা দুটোটাই মশা, দুটোটাই মশা।
আবার এখানে দেখা যায় আপনার এখানে এটা কি বলে, এটা সুতার জালি দেখা যায়।
এটা হলো সুতার নেট, সুতার নেট এগুলো বিভিন্ন কাজে লাগে।
মানে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো মনে করেন আপনার 8 টাকা আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে, 4 টাকা আছে, 5 টাকা আছে, এই ধরনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা যতটুকু পারছি দেখাইছি।
আর এই যে এখানে একটু দেখেন, এই যে এটা হলো আপনার 12 তারের 1 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
হ্যাঁ, এখানে
12 তারের 1 ইঞ্চি গ্যাপ, এটা হাফ ইঞ্চি করা যায়, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি। হ্যাঁ, ওটা বলতে হবে যে কত নাম্বার লাগবে, কত গ্যাপ কতটুকু লাগবে, এটা লাগবে।
কিরম রেট
হ্যাঁ, এটা আপনি টেলিফোনে বলতে পারেন, অনেক অনেক সময় লাগবে এটি।
টেলিফোনের মধ্যে বলে দিবেন, অনেক সময় লাগবে। ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটা বিভিন্ন ধরনের গ্যাপ আছে, এই একটা গেল। হ্যাঁ, আবার একটা আছে আপনার, এটা হলো 12 তারের 3 ইঞ্চি গ্যাপ, 12 নাম্বার, 12 নাম্বার তারে 3 ইঞ্চি গ্যাপ অরিজিনাল।
12 13 3 ইঞ্চি গ্যাপ।
এটা আপনার 10-15 বছর গ্যারান্টি, যদি জং হয় মাল আমার, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই একটা গেল। আরেকটা আছে, এই একটা হাফ ইঞ্চি গ্যাপ।
হাফ ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাফ ইঞ্চি গ্যাপ, জং ধরবে না।
হ্যাঁ, এটা না জং আসবে, জং আসলে মাল আমার।
ওকে,
আবার এগুলো সম্পূর্ণ স্যাম্পলের উপর ডিপেন্ড করে যে কত নাম্বার লাগবে, কি আসার বিষয়, তখন এটা আপনার দাম ওইভাবেই বলা হয়।
বলা হয়।
হ্যাঁ, আর আমাদের এলিজিবল প্রাইস এখানে পাইকারি বিক্রি হয়, এখানে কোনো সিটারি বাটপারি এগুলো কোনো কিছু না। আমাদের একটা প্রতিষ্ঠান আছে এখানে নয়াবাজার, ঠিক আছে। আর অনেকে আছে অনলাইনে ব্যবসা করে সিটারি করে, আমাদের এখানে কোনো সিটারি নেই, ব্যবসা প্রতিষ্ঠানে, ঠিক আছে।
আচ্ছা কত? আচ্ছা যাই হোক, এটা মোবাইলে
এটা হলো আপনার, এটা 10 তারে 2 ইঞ্চি গ্যাপ, জি, 10 নম্বর তারে 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
10 13 2 ইঞ্চি গ্যাপ। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে মানে দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে না ভাই, এত এত কালেকশন, আমরা জাস্ট কিছু একটা আইডিয়া দিছি।
অনেক সময় লাগবে, অনেক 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 সময় লাগবে।
আচ্ছা এটা হলো আপনার দোকানের সামনে।
জি,
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেন আবার।
অ্যাড্রেসটা আপনার হচ্ছে যদি কেউ গুলিস্তান থেকে আসে, ঠিক আছে, আসলে আপনার তাঁতিবাজার থেকে ডান দিকে আসতে হবে, তাঁতিবাজার মোড় থেকে ডান দিকে আসতে হবে, বাবুবাজারে ব্রিজের গোড়ে DID market, 4 নম্বর বিল্ডিং, 4 নম্বর দোকান, 4 নম্বর বিল্ডিং, 4 নম্বর দোকান, DID মার্কেট, ঠিক আছে।
এই যে এদিকে গুলিস্তান। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে ওকে,
এটা আসাটা একেবারে সহজ। বাম পাশে আসলে এখানে একটা পার্ক আছে, হ্যাঁ, নোয়াব পার্ক বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা?
পার্কের হ্যাঁ কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা আছে,
কন্ডিশন ব্যবস্থা। আচ্ছা যাক প্রিয় দর্শক, আপনারা ভিডিও কলে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, দামে যদি বনে ওনাদের কাছ থেকে কন্ডিশনও নিতে পারবেন, নগদও নিতে পারবেন।
কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা আছে।
আর যদি নগদে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ।